প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে ইকবাল নাম সম্পর্কে জানব। ইকবাল, এই ভিডিওতে জানব ইকবাল নামের অর্থ কী, ইকবাল নামটি কোন ধর্মের শিশুর নাম, ইকবাল নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং ইকবাল নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আরও বিভিন্ন নামের অক্ষরভিত্তিক অর্থ জানতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন নামের অক্ষরভিত্তিক ভিডিও দেওয়া রয়েছে। আপনি সেখান থেকে আপনার পছন্দ মতো অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই জানব ইকবাল নামের সঠিক ইংরেজি বানান কি। ইকবাল নামের সঠিক ইংরেজি বানান IQBAL, Iqbal. এখন আমরা জানব ইকবাল নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। ইকবাল নামটি আরবি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব ইকবাল নামটি কোন ধর্মের শিশুর নাম। ইকবাল নামটি বিশেষ করে মুসলিম ছেলে শিশুর নাম। এটি একটি ইসলামিক নাম। এখন আমরা জানব ইকবাল নামের অর্থ কী। ইকবাল নামের অর্থ সফল, ভাগ্যবান, সমৃদ্ধি। ইকবাল আব্দুল্লাহ, ইকবাল সোবহান, ইকবাল হাসান, মাহিদ ইকবাল, জুনাইদ ইকবাল, আনোয়ার ইকবাল, এভাবে আপনার ছেলে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।